হ্যালো গাইজ, এভরিবডি, বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই এই কারণে আজকে দুদিন ধরে না বাজার করতে গেছিলাম। বাজার করে এসে রাত্রিবেলা আস্তে আস্তে ভিজে গেছি। ওই ভেজা অবস্থায় ছিলাম বলে না কি জানি না, না চেঞ্জ করেছি, তবুও তো ভিজে গেছিলাম, চুল ফুল সব ভিজে গেছিলো, তার জন্য ঠান্ডা লেগেছে ভালো কি যাই হোক, বা ওয়েদারের জন্য সর্দি জুকাম শুধু আমার নয়, আমার দুই মেয়েরও তার সঙ্গে প্রচণ্ড নাকে সর্দি, গা হাতটা একটু গরম গরম মনে হচ্ছে, তার সঙ্গে সন্ধ্যেবেলা দেখছি আমাকে শীত শীত লাগছে। যাই হোক, কোনোরকম তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছি, ওবেলা রান্না করে নিয়েছিলাম। কিছু তরকারি পড়ে আছে, ভাত করেছি, একটু ভাজা করেছি। আর দেখো কেমন ওয়েদার, কদিন আগে কী বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে অনেক জায়গায় বৃষ্টির জলে বন্যা হয়েছে, তো ডিভিসির জল ছেড়েছিল, তার জন্য হয়তো বন্যা হয়েছে। যাই হোক, তারপর রোদ্দুরটা যদিও বেরোলো, সে রোদে তো মানে মানুষ মরবে কি বাঁচবে ঠিক নেই। সে রোদ বেরিয়েছে না কি হয়েছে আমি জানি না। মানে আমার যেটা উপলব্ধি, আমার শ্বশুর শাশুড়ি মা যে তারকেশ্বর, আরে সরি, উত্তর ভারত গেছিলো, ওদেরকে ছাড়তে ওপারে গেছিলাম, মানে গাড়িতে ওঠাতে। আসার সময় তো অফ টাইম হলে যা হয় অবস্থা, নৌকো পাইনি, নৌকো না মানে ভ্যান পাইনি। নৌকোর টাইমে না হলে ভ্যান কী করে পাবো? তাই ভ্যান টোটো কিছুই পাইনি, তার জন্য হেঁটে হেঁটে আসতে, শুধু হ্যাঁচা হচ্ছে, হেঁটে হেঁটে আসতে হলো।
মানে সেদিন হেঁটে হেঁটে মানে এসেছিলাম, বলেছিলাম না যে পাগল হয়ে গেছি, সত্যি কথা। সেই রোদ, মানে সেই রোদে আমি নিজেই পাগল হয়ে গেছিলাম। তারপর রোদটা যদিও গেল, তারপর আবার মরণের বৃষ্টি, মানে এমন বৃষ্টি হচ্ছে, মানে শুধু জলে ভর্তি চারপাশে, মধ্যিখানে মানে আমরা বসে আছি, আর ভালো লাগছে না। জলে সবসময় ভিজে ভিজে আছি বলে না কি জানি, ঘাটে যেতে হলে তো ভিজতে হচ্ছে। একটা আনাজ ধুতে যাও, চাল ধুতে যাও, হাঁড়ি ধুতে যাও, স্নান কাপড় মানে চেঞ্জ করা জামা কাপড় ধুতে যাই কিছু করতে হয় ঘাটে যেতে হচ্ছে। তুমি কত ছাতা নিয়ে ছাতা নিয়ে কাজ করবে, আমি ঠিক পারি না ছাতা নিয়ে কাজ করতে। এবার যেতে যেতে সব ভিজে গেছি, ওই ভিজছি শুকনো হচ্ছে, ভিজছি শুকনো হচ্ছে, তার জন্য হোক ভালো যাই হোক, প্রচণ্ড সর্দি জ্বর মাথা ধরেছে, আর ভালো লাগছে না। মেয়েটাকে বলছি একটু শক্তি বামটা দে তো বাবা, একটু লাগিয়ে নেবো, প্রচণ্ড মাথা ধরেছে। এই কেমন বৃষ্টি পড়ছে দেখিয়েছি, দেখেছে। বৃষ্টি কেমন হাওয়া দিচ্ছে, দুপুরে তো প্রচুর বৃষ্টি, প্রচুর, মানে কবে যে ওয়েদার কাটবে তাও জানি না। লাগিয়ে নিয়েছি, জানি না ভালো হবে কি না। এই জন্য আজকে কিছু আর মানে তোমাদের সঙ্গে তেমন একটা মানে কথা বলার মতো মানসিকতা নেই, কিন্তু যেটা তো জানো তোমরা সকলে, যারা পুরাতন দাদা দিদি যাই হোক আমার বয়সে ছোট, যারা করছো বা করেছো বা করছো, করেছো না করছো, যে ওয়াচ টাইম বাড়াতে গেলে কি করতে হয়, প্রত্যেক দিন ভিডিও দিতে হয়, তার কারণে ভিডিও দিচ্ছি। তেমন আমি ভিডিও দিতে পারিনি, বলতে বলতে অনেক দিন হয়ে যাচ্ছে, 1.5 মাস হয়ে গেল, ভিডিওটা ঠিক ঠিক দিতে পারছি না, মানে দিচ্ছি তেমন হয়তো ঠিক ঠিক দিতে পারছি না, ওয়াচ টাইমটা তো বাড়াতে হবে। তাই যাই হোক একটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কথা বলছি। আর সবার শেষে যা বলি তোমরা একটু দেখো ভিডিওটা, মাঝপথে মানে ছেড়ে দিও না, পুরোটা দেখার চেষ্টা করো। তারপরে সকাল থেকে না আরও জ্বর হওয়ার কারণে সকাল থেকে পুরো বাড়ি ঘর নাতা দিয়েছি, কারণ সামনে পুজো আসছে, গ্রামের দিকে জানো পুজো মানেই সমস্ত ধোয়া মানে মোছা, পরিষ্কার করা, নাতা ধোয়া, ঝাড়া, এই সমস্ত কিছু করেছি, তার কারণেও হলে হতে পারে।
মানে অনেক কিছু কারণ থেকে আমার এই অসুবিধা, এই জ্বর মতো সর্দি জ্বর, মাথা ধরানো। টিউশন আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, কেন ওয়েদার খারাপ, লাইট থাকে না, বাচ্চা কাচ্চা এত রোদ মানে কাদায় বৃষ্টি থেকে আসবে, তাই 4টে থেকে করে নিয়েছি। 6:30টার সময় ছুটি করে দিয়েছি। ছুটি করে দিয়ে কোনো রকমে কষ্ট করে রান্না করে এসেছি, এসে দিয়ে বসে আছি, আর ভালো লাগছে না। আমি না একটু ওদের সঙ্গে কথা বলি, একটু টাইম দিই, ওদের সঙ্গে একটু কথা বললে ভালো লাগে, এই আর কিছু নয়। রাখছি, তোমরা একটু ভিডিওটা দেখো। আজকে আর কথা বলার মতো আর ইচ্ছে নেই, রাখছি।